অরণ্য সপ্তাহ উপলক্ষে শুক্রবার গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নবাসন ফুটবল মাঠে এক বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হল। এখানে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, পঞ্চায়েত প্রধান সান্ত্বনা মান্না সহ পঞ্চায়েতের আধিকারিক, কর্মী এবং স্থানীয় মানুষজন। জানা গেছে, পঞ্চায়েতের পক্ষ থেকে হাজার চারাগাছ রোপণের লক্ষ্যমাত্রা গ্রহণ করা হয়েছে। তার মধ্যে এদিন প্রায় একশোটি চারাগাছ রোপণ করা হয়।
অরণ্য সপ্তাহ চলছে, এক সপ্তাহ ধরে চলবে। তো আমরা বিভিন্ন পঞ্চায়েতকে নির্দেশ দিয়েছি যে প্রত্যেকটি পঞ্চায়েতে কমপক্ষে হাজার পিস করে গাছ লাগাতে হবে কমপক্ষে। তো সেই মর্মে বিভিন্ন পঞ্চায়েতে গাছ লাগানো চলছে এবং তার সাথে সাথে অরণ্য সপ্তাহ পালন করা হচ্ছে। তো আমরা গোঘাট পঞ্চায়েতের তত্ত্বাবধানে এবং ব্যবস্থাপনায় আজকে আমাদের নবাসন যে খেলার মাঠ, খেলার মাঠের চারিদিকে আমরা বৃক্ষরোপণের মধ্য দিয়ে অরণ্য সপ্তাহ পালন করছি।
কতগুলো গাছ লাগালেন আজ?
আজকে এখানেতে গাছ উপস্থিত একশোটার মতো গাছ লাগানো হচ্ছে। আবার আম গাছ আছে আজকে।
কি কি গাছ লাগালেন? এটা কি এর পরেও চলতে থাকবে?
হ্যাঁ, কন্টিনিউ চলতে থাকবে এবং যেই জায়গাগুলো গাছ কাটা হয়েছে সেই জায়গাগুলোতে বিভিন্ন গাছ লাগানো হবে, ফলের গাছ।
আজকে এখানে গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, আমাদের গোঘাট এক নম্বর পঞ্চায়েতের ব্যবস্থাপনায় গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা যে সপ্তাহব্যাপী যে হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে, বনমহ বনমহোৎসব উৎসব, এই উৎসবের মধ্য দিয়ে আজকে আমরা গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নবাসন বুথে বল খেলার যে গ্রাউন্ড আছে এইখানেতে আমরা বৃক্ষরোপণ শুরু করেছি। আপনারা জানেন যে প্রাকৃতিক প্রকৃতির যে ভারসাম্য, গাছ ছাড়া কিন্তু প্রকৃতির ভারসাম্য হারিয়ে ফেলছে। একটি গাছ একটি প্রাণ, তাই গাছ আমাদের কাছে মানব জীবনে অপরিহার্য, গাছের ভূমিকা আছে। তাই বৃক্ষরোপণের মধ্য দিয়ে মানুষকে সমাজকে আমরা সচেতনামূলক বার্তা দিতে চাই যে গাছ রোপণ করুন এবং মানবিক সমাজ এবং মানবিক স্বাস্থ্যকে সুস্থ রাখুন। এই বার্তা আমরা জনগণের কাছে দিতে চাইছি।
আজ কতগুলো গাছ লাগালেন?
আজকে আমরা একশোর মতো গাছ লাগাচ্ছি। আমরা আরও চলে আমাদেরকে যে টার্গেট বেঁধে দিয়েছে হাজার গাছের, আমরা চেষ্টা করছি যে আমরা হাজার গাছ আমরা রোপণ করব বিভিন্ন এলাকায়, গোঘাট গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ সাঁতরা, গোঘাট গ্রাম পঞ্চায়েত গোবরা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।